Welcome বন্ধুরা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বাজার না করলে খাওয়া হবে না, আর না খেলে আমরা বাঁচবো না। হ্যাঁ, তাই তো সকাল সকালে উঠে চলে গেছিলাম বাজারে, আর বাজার করে চলে গেছিলাম মিষ্টির দোকানে, যদিও বাজারের মধ্যেই মিষ্টির দোকান। আর সেখান থেকে কিছু নিয়ে নিয়েছিলাম, মিষ্টি, দই, ঘি, এইসব কিছু কেনার ছিল, টুকটাক কিনে নিয়েছিলাম। আর সেই সমস্ত কিছু কিনে চলে এসেছিলাম বাড়িতে। এবার বাড়িতে এসে তো আমার পেট পুজো করার পালা। আর এখানে দেখো, একটা ওই দোকানের ভাই কিন্তু আমাকে দুটো লজেন্সও দিয়েছিল, তাই আসার সময় সাথে করে লজেন্সগুলোও নিয়ে এলাম। আর বাড়িতে তো এসে বসে গেছিলাম চা দিয়ে এই বাসি রুটি খেতে। আর চা দিয়ে এরকম বাসি রুটি খেতে তো আমার দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে বলবে। আর এই যে দেখো আমার মুখটা দেখাচ্ছিলাম, সকাল থেকে রোদে রোদে ঘুরে মুখের অবস্থা দেখো। এই কটা বাজে, 10টা কি 10:30, আর এত রোদ আকাশে যে টেকা যাচ্ছে না বাইরে, যেন মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে। আর যাকগে যাক বলো, গরমকালই পড়ুক, শীতকালই বলুক, বর্ষাকালই বলুক, খেতে তোমাদেরকে হবেই। তাই আমিও বেশি কথা না ভেবে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে উফ শান্তি নেই, কাজের শেষ নেই। এই যে বাজার থেকে নিয়ে আসা হয়েছিল মাছ।
এসে গেছে আর একটা ল্যাটা ছানা আমাদের, না ল্যাটা ছানা বলবো না, ল্যাটা বলবো।
আচ্ছা, এই মাছগুলো কারা কারা খাও? অনেকেই আছো যারা এই মাছগুলো খাও না, আবার অনেকেই আছো যারা এই মাছগুলো খেতে খুবই ভালোবাসো।
বোঁদে কিনে এনেছি, রুটি দিয়ে খাওয়া হবে।
আমার ভালো লাগে একটাই কারণে যে এই মাছের আমাকে কাঁটা বাছতে হয় না। তবে হ্যাঁ, এত ছোটো ছোটো মাছগুলো আমার ভালো লাগে না, একটু বড়ো সাইজের মাছগুলো বেশি ভালো লাগে। কিন্তু বড়ো সাইজের মাছগুলো পাই কোথায়, এগুলোই তো পেলাম, তাই এগুলোই নিয়ে বাড়িতে চলে এলাম।
গেল, তাহলে আমি কেন বোঁদে আনতে গেলাম?
আর এখানে দেখো কাকিমা ভালো করে বেছে দিল। আর তারপর আমি বসে গেছিলাম ধুতে। আর ধোয়াধুয়ি শেষ হওয়ার পরে মানে ঘষাঘষি, কারণ বাড়িতে তো আর ধুতে পারি না, ঘষাঘষি করে নিয়ে বাইরের কলে ধুতে গেলাম। আর বাইরের কল থেকে দেখো একবারে ঝাঁ চকচকে করে মাছের ছাল চামড়া তুলে নিয়ে আমি ধুয়ে নিয়ে টাকাটাক করে বাড়ি। ঘরের কাজ সমস্তটা সেরে এবার আমি চলে গেছিলাম বাইরের কাছে। হ্যাঁ, আমার একটু বাইরে যাওয়ার ছিল, মানে একটা জায়গায়। আর কোথায় যাচ্ছি তোমরা সেটা দেখতে পাবে। যদিও হ্যাঁ, আমি একা একাই যাচ্ছিলাম, আমার সাথে আর কেউ যাচ্ছিল না। আর এই যেতে যেতে বাসের ভিউটা একটু ভিডিও করলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে হ্যাঁ, নিজের ভিডিওটা করতে পারিনি, ওই যে আমার লজ্জার কারণে, লোকে যদি দেখে আমায় কী বলবে। আর আমার এত সাহস নয়, যদি কিছু একটা করতে পারতাম তাহলে নয় সাহস পেতাম। আর দেখো গিয়েছিলাম আমি স্টেশনে, আর স্টেশন তো পুরোই ফাঁকা, কারণ একটা ছোটোখাটো স্টেশন, খুব একটা ভিড়ভাট্টা থাকে না। তো যাই হোক, ছোটোখাটোই হোক বড়োই হোক, স্টেশন তো স্টেশনই হয় না। আর আমিও রোদের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। সত্যি খুব রোদ ছিল আর প্রচণ্ড গরম ছিল, আর তাও দুপুরবেলা ছিল। তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে গেলাম ট্রেনের জন্য। ও বাবা, সেখানে গিয়ে তো আমাকে ঘন্টার পর ঘন্টা বসেই থাকতে হলো। ট্রেন নাকি 1 ঘন্টা লেট। আমি সঠিক সময় যাবো বলে গিয়েছিলাম, আর হয়ে গেল সে 1 ঘন্টা লেট। আর তারপরে তো দেখো 1 ঘন্টা পরে ট্রেনটা আস্তে আস্তে টুক টুক করে ঢুকলো। তারপরে আর কি আমি 1 ঘন্টা ধরে বসে বসে কী করি বলো, আর তাই সমস্ত কিছু ভিডিও করে নিচ্ছি। আর রাত্রেবেলা দেখো আকাশের চাঁদটা কত সুন্দর লাগছিল, আর আমার সাথে তো চাঁদটাও আসছিল। আর তাই ভাবলাম আমি যেমন যাচ্ছি তেমন চাঁদটাও যখন আমার সাথে যাচ্ছে, আমি একটা চাঁদের ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে চাঁদটা, ছিল পূর্ণিমার কাছাকাছি সময়।
একটা খুব পরিচিত কথা যে এ জীবনে যা কিছু ঘটে সবসময় তা আমরা হিসেব করে আগে থেকে পরিকল্পনা করতে পারি না। আমরা আগে থেকে এমন অনেক কিছু ভেবে রাখি, কিন্তু আমাদের ভাবনাগুলো কিন্তু বাস্তবে পরিণত করা আমাদের সবটা হয় না। হ্যাঁ, হয় হয়তো কিছুটা, কিন্তু সবটা হয় না। আর দেখো, আমরা ঠিক যত টাকা নিয়ে বাজার যাই, আমার তো প্রতিদিনই হিসেবের বাইরে বাজার হয়ে যায়, এমনই বাজার দরের অবস্থা। জীবনটা এক অদ্ভুত কারাগার। হ্যাঁ, সবাই আমরা জেলকে ভয় পাই, কিন্তু আমাদের জীবনটাই যে একটা বদ্ধ জেলের মতন, খাঁচার মতন। তবে হ্যাঁ, সবার কাছে এই অনুভূতিটা নাও হতে পারে, কিন্তু আমার কাছে এই অনুভূতিটা বর্তমানে। আর শান্তি, শান্তি বলতে তো শুধু মা, মা ছাড়া পৃথিবীর আর কোথাও শান্তি আছে বলে তো আমার এখন মনে হয় না, যদিও কোনোদিনই মনে হয়নি। হ্যাঁ, সুখ শান্তি আমরা সব জায়গা থেকেই পাই, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। যদি সেটা চিরস্থায়ী হয় তো সেটা একমাত্র ভগবান। আজকের মতন এতটুকুই বন্ধুরা। আজকে খুব ছোট্ট একটা video আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর ব্লগটা বড় করতে পারলাম না। যারা যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। প্লিজ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, শেয়ার না করলেও সাবস্ক্রাইব করে।